গীত গোবিন্দ নামক কাব্যগ্রন্থে শ্রীল জয়দেব গোস্বামী গেয়েছেন, ভগবান মৎস্যরূপে বেদ উদ্ধার করেছেন, কূর্মরূপে সমস্ত জগৎ বহন করেছেন, বরাহরূপে পৃথিবীকে জল থেকে তুলে এনেছেন, নৃসিংহরূপে হিরণ্যকশিপুকে বধ করেছেন, বামন রূপে বলি মহারাজকে ছলনা করেছেন, পরশুরাম রূপে সমস্ত ক্ষত্রিয় বংশ বিনাশ করেছেন, রাম রূপে সমস্ত অসুরদের বধ করেছেন, বলরাম রূপে বিশাল হাল ধারণ করেছেন, বুদ্ধদেব রূপে পশুহিংসা বন্ধ করেছেন এবং কল্কি অবতার রূপে নাস্তিকদের সংহার করবেন। এগুলি কেবল ভগবান শ্রীকৃষ্ণের কয়েকটি অবতারের বর্ণনা। এবং শ্রীমদ্ ভগবতে থেকে জানা যায় যে ভগবান শ্রীকৃষ্ণের দেহ থেকে সাগরের তরঙ্গের মতন নিরন্তর অসংখ্য অবতার প্রকাশিত হচ্ছেন। সাগরের তরঙ্গ যেমন কেউ গণনা করতে পারে না, তেমনই ভগবানের দেহ থেকে নির্গত সমস্ত অবতারদের গণনা কেউই করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণের তাহলে আরও একটি দিব্য গুণাবলী সম্পর্কে আমরা জানলাম, যার মানে হচ্ছে তিনি সমস্ত অবতারগণের আদি উৎস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অধ্যায় আবার দেখা হবে। রাধে রাধে।